রোজা রেখে শরীরের পুষ্টি কিভাবে সুস্থ ও শক্তিশালী থাকবেন? রমজান মাসে রোজা রাখা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হলেও সঠিক পুষ্টি গ্রহণ না করলে শরীরের দুর্বলতা এবং ক্লান্তি আসতে পারে। আজকের ভিডিওতে আমরা জানব রোজা রেখে শরীরের পুষ্টি কিভাবে ঠিক রাখতে পারি, যাতে পুরো মাস জুড়ে শক্তিশালী এবং সুস্থ থাকতে পারি। প্রথম টিপস, সেহরির সময় খাবার বেছে নিন যা আপনাকে দীর্ঘ সময় শক্তি দিবে। সেহরিতে ওটস, ডাল, শাকসবজি, ডিম বা ব্রাউন রাইস খাওয়া উত্তম। এগুলো শরীরকে পুষ্টি দিবে এবং আপনি দীর্ঘ সময় ধরে তৃপ্ত থাকবেন। দ্বিতীয় টিপস, হাইড্রেশন। রোজায় শরীর থেকে প্রচুর পানি বের হয়ে যায়, তাই ইফতার এবং সেহরিতে পর্যাপ্ত পানি পান করুন। আট থেকে দশ গ্লাস পানি অন্তত পান করুন। পানি আপনার শরীরের হজম ক্ষমতা বাড়ায় এবং ত্বককে সতেজ রাখে। তৃতীয় টিপস, ইফতারে পুষ্টিকর খাবার খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। ইফতার শুরু করুন খেজুর ও পানি দিয়ে। এরপর খেতে পারেন সালাদ, ফলমূল এবং প্রোটিন সমৃদ্ধ খাবার। সালাদ এবং ফলমূল আপনাকে প্রয়োজনীয় ভিটামিন, মিনারেল এবং ফাইবার সরবরাহ করবে। চতুর্থ টিপস, শরীরচর্চা। যদিও রোজা রাখার জন্য শরীরচর্চা কঠিন হতে পারে, তবে ইফতারের পর হালকা হাঁটাহাঁটি বা স্ট্রেচিং করলে শরীর সতেজ থাকবে এবং পেটের হজম সহজ হয়। হালকা ব্যায়াম শরীরের পুষ্টি শোষণ করতে সাহায্য করে। পঞ্চম টিপস, খাবারের পরিমাণ ঠিক রাখা। কখনোই অতিরিক্ত খাবার খাবেন না। সেহরি ও ইফতারের সময় ছোট পরিমাণে খাবার খাওয়ার চেষ্টা করুন, যাতে শরীর সহজে খাবার হজম করতে পারে এবং শক্তি শোষণ করতে পারে। তাহলে রোজা রেখে শরীরের পুষ্টি ঠিক রাখতে এই টিপসগুলো অনুসরণ করুন এবং রমজান মাসে সুস্থ ও শক্তিশালী থাকুন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তবে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে সাথেই থাকুন।